আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone তরফ থেকে। তো আজকে aerostar এর কালেকশন আসছে। অনেকদিন ধরে কোন ভাই ভিডিও মারেন না কেন, ভিডিও মারেন না কেন? তো মাল না থাকলে আমি ভিডিও মারবো কেমনে? তো এখন হচ্ছে এই যে মালগুলো চলে আসছে। তো এ মাল সে মাল না, এটা হচ্ছে helmet. তো এই helmet হচ্ছে aerostar এর নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে, অনেকদিন স্টক ছিল না। এগুলোর প্রাইস হচ্ছে 3000 টাকা করে এবং সার্টিফিকেশনে যদি আসে এগুলো হচ্ছে আইএসআই dot এবং বিএসটিআই অনুমোদিত। এটা রেগুলার প্রাইস এখন চলতেছে 3000 টাকা করে এবং এর স্পয়লারটার জন্য বেশ আকর্ষণীয় একটা লুক এবং শেপও আছে। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই মাথার উপর এগুলা কি? এগুলা হচ্ছে ভেন্টিলেশন, অর্থাৎ গরমের সময় যাতে আপনার মাথাটা ঠান্ডা থাকে এই জন্য এদিক দিয়ে বাতাস ঢুকবে আর এই পাশা দিয়ে বাতাস বেড়ে যাবে, ঠিক আছে। এছাড়া হচ্ছে মুখে যদি বাতাস চান তাহলে এখানেও আছে, এটা খুলে দিলে বাতাসটা ঢুকবে, লাগাই দিলে বাতাসটা বন্ধ হয়ে যাবে। তো এখন হচ্ছে এগুলো কালেকশন আছে। এই যে দেখা যাচ্ছে এটা এখানে বেরিয়ে ঢুকে গেছে কেমনে। তো যা যেটা পছন্দ আমাদের পেজে নক দিবেন অথবা আমার প্রোফাইলেও মারা হয়, এখানে হচ্ছে স্ক্রিনশট দিবেন, তাহলে আপনাকে দেওয়া যাবে যে কোনটা আপনি চাচ্ছেন। এবং সারা বাংলাদেশে আমরাই প্রথম শুরু করছি, সেটা হচ্ছে এই পার্সেল ফ্রি এবং কন্ডিশন চার্জও পুরোটাই আমাদের। তো আমাদের পেজের ইনবক্সে, আমার ইনবক্সে নক করবেন, তাহলে হচ্ছে ওখানে ঘুরাইলে ডিসকাউন্ট পাওয়া যাবেন। তো aerostar এর এখন হচ্ছে এগুলো কালেকশন আছে, সামনে এগুলো তো দেখা যাচ্ছে, আমি পিছনে এগুলো একটু দেখা দিচ্ছি। তো যার যেটা পছন্দ এটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে নক দিবেন এবং সাইজটা কনফার্ম করবেন, তাহলে হচ্ছে আপনাকে দেওয়া সম্ভব। আর সাইজের ক্ষেত্রে আমাদের হচ্ছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাতে মধ্যে হচ্ছে সাইজ কিভাবে মাপবেন সেটা দেওয়া আছে। ওইখান দিয়ে হচ্ছে, আচ্ছা এটাকে শেষ করি। এই গ্রাফিক্সটাও বেশ চকমকো চকাম। আর এগুলো সবগুলোর সাথে কিন্তু হচ্ছে সানভাইজার আছে, এই ভেতরে সানভাইজার আছে। আর এগুলো এক্সট্রা ভাবে আপনারা সাদা ভাইজর কিনতে পারবেন। সাদা ভাইজরের দাম হচ্ছে এখন চলতেছে 550 টাকা করে। অনেক কালো ভাইজর চান যে helmet এর সাথে স্টাইলিশ লুকের জন্য কালো ভাইজর ভালো, তো এগুলো সবগুলোর সাথে কালো ভাইজর দেওয়া আছে। পিছিয়ে পিছিয়ে ফিতাটা আমার দেন, ওই যে পিছনের ইয়েটাতে। আজকে হচ্ছে বরফ রোদ পড়তেছে, হ্যাঁ কালকে তো বরফ দেখানোর পর বৃষ্টি আসছিল। তো এখানে হচ্ছে পিছনেরটা হচ্ছে এই সামনেটা ইঞ্চি, পিছনেরটা সেন্টিমিটার। যারা দূর থেকে নেবেন এই যে এইভাবে মাথার এখানে নিয়ে নেবেন, এই উঁচু জায়গাটা এখান থেকে নিয়ে এই যে কপালে এখানে যেখানে আসে ঠেকবে এই জায়গাটা ধরবেন, এখানে মানে আমার 56, এই যে আমার 56 সেন্টিমিটার।
55।
তো এইভাবে আনুমানিক একটা মাপ দিয়ে যারা দূরে থেকে নেবেন তারা এইভাবে ফিতা দিয়ে মাপ নেবেন, নিয়ে আমাদেরকে জানাবেন, তাহলে ওই সেন্টিমিটারের যে helmet টা সেটা হচ্ছে আপনাকে দেওয়া যাবে। তো এই মুহূর্তে aerostar এগুলোই আছে আমাদের কালেকশন। যাদের aerostar লাগবে তারা সারা আমাদের ইনবক্সে যাবাই পড়বেন। আর অ্যারোস্টারে কিন্তু বা যে কোনো helmet এর কালো কালারটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো এই সময় এটা ম্যাট এবং গ্লোসি দুটাই আছে। তো সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। একমাত্র দোয়া করতে পয়সা লাগে না, মন লাগে। সবাইকে চকাম ভালোবাসা। আমার এক্স গার্লফ্রেন্ডের এই চুম্মাটা।